একটা ভালো পরিবার মানুষের জীবনে সুখে শান্তিতে বেঁচে থাকার একমাত্র রসদ। আমরা পরিবারের সবাই এক কাছে হলেই নিজেদের পছন্দ মতো নানা রকমের খাবার দাবার খাই। এই মেনুর প্রথমেই বৌমনি বানিয়েছিল ভেটকি মাছের ফিসফ্রাই, মা বানিয়েছিল ফ্রায়েড রাইস আর সাদা ভাত। এই মাটন কষাটা বৌমনি বানিয়েছে আর এই চিলি চিকেনটা বৌরানী। ওরা দুজনেই খুব সুন্দর রান্না করে। আর এই দিন দুজনকেই রান্না করতে হেল্প করেছিল আমার দুই দাদা। তারপরে ছিল মেজমার হাতে বানানো পেঁপের চাটনি, আর ছিল মিষ্টি দই, যেটা আমাদের সবার ফেভারিট। আর সব শেষে ছিল কালাকাঁদ আর ঠান্ডা ঠান্ডা জল। আমাদের পুচকুসোনার কালাকাঁদ খেতে খুবই ভালো লাগে, তাই সে কোলে শুয়ে শুয়ে খাচ্ছিল। কি জানো তো, যে কোনো অনুষ্ঠানে আমাদের বাড়ির সবাই মিলে প্রচুর হইচই করি, আর তাই দেখে অনেকের কিন্তু প্রচুর জ্বলে। জ্বলবে জ্বলুক, আমরা এরকমই থাকবো।